বিসমিল্লাহির রহমানির রহিম। ফসল ই হামাকে গুফতাহ সুদ বাহসে নাহি বুদ। অর্থ হলো, ফসল এই সমস্ত যা কিছু বলা হলো বাহসে নাহি বুদ, নাহির আলোচনা ছিল। চু খাওয়াইকে যখন তুমি চাইবে যে এসমে ফাইল বানা কুনি, এসমে ফাইল বানাতে, এসমে ফাইল গেরেফতাহ মিশুদ, তো এসমে ফাইলটা গঠিত হয় আজ ফেলে মুজারে মারুফ, ফেলে মুজারে মারুফ থেকে এসমে ফাইলটা গঠিত হয়। পাস অতঃপর আলামতে মুজারেরা হজব কুন, তো বানাইতে হলে এসমে ফাইলটা বানাইতে হলে আলামতে মুজারের কে হজব করতে হবে। বাদ আজা ফা কালমারা ফাতাহ দো, এবং ফা কালেমাকে ফাতা দিতে হবে, অর্থাৎ জবর দিতে হবে। ও মিয়ানে ফা ও আইন আলিফে ফাইল দর আর, আর ফা কালিমা এবং আইন কালিমার ভেতরে আলিফে ফাইল আনতে হবে। অর্থাৎ ফাইল কাকে বলে? কর্তা। কোনো কাজ করেছে যে, যে ব্যক্তি করেছে তাকে কর্তা বলে, তাকে আরবিতে ফাইল বলে। তো আলিফে ফাইল আনতে হবে ফা কালিমা এবং আইন কালিমার শুরুতে। ও আইন কালিমারা কাসরাহ দো, এবং আইন কালিমাকে কাসরা দিতে হবে। ও লাম কালিমারা তানবিন জিয়াদাহ কুন, আর লাম কালিমায় তানবিনটা বৃদ্ধি করতে হবে। তাই এসমে ফাইল গের গেরদাদ, তাহলে এসমে ফাইল গঠিত হয়ে যাবে। বাস এসমে ফাইল, এসমে ফাইলের গর্দানটা একটু বলে দিই। ফাইলুন ফাইলানে ফাইলুনা ফাইলাতুন ফাইলাতানে ফাইলাতুন। ফাইলুন সে একজন ওয়াহিদ মুজাক্কার, তাসনিয়া মুজাক্কার, জমা মুজাক্কার। ওয়াহিদ মুয়ান্নাস, তাসনিয়া মুয়ান্নাস, জমা মুয়ান্নাস। ফাইলুন সে একজন পুরুষ কর্তা, ফাইলানে তারা দুইজন পুরুষ কর্তা, ফাইলুনা তারা সকল পুরুষ কর্তা। ফাইলাতুন সে একজন মহিলা কর্তা কর্তী, ফাইলাতানে সে এক তারা দুইজন মহিলা কর্তী, এবং ফাইলাতুন অর্থাৎ তারা সকল মহিলা কর্তা বা কর্তী, এটা বলতে পারেন।